আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ব্যালেন্স আছে 1 লাখ টাকা। আসলে ডিবি বেটে গেম প্লে করব এবং অ্যাপেলটা ট্রাই করবো, বুঝছেন? আসলে অ্যাপেল গেমস আপনারা খুব পছন্দ করতেছেন, এই জন্য মনে করেন যে অ্যাপেলটা ট্রাই করবো। আসলে শুধু অ্যাপেলটা না, মোটামুটি সব ধরনের গেমসই ট্রাই করব। আর যারা মনে করেন যে অনেক টাকা লস হয়ে আছেন তাদেরকে সাজেস্ট করবো, ভাই পারলে ছেড়ে দেন, আর না পারলে মনে করেন যে 1 লাখ টাকা ডিপোজিট করেন, আর তারপরে মনে করেন যে কীভাবে বিগ উইন দেবেন আমাদের ভিডিও দেখেন। তো এটা দেখেন মোটামুটি কিন্তু 3,39,700 করে ফেলছে, দেখছেন? সো এখন মনে করেন যে স্ট্রাইকটা চেঞ্জ করবো, এখন স্ট্রাইক দিব 5,000 টাকা। আসলে ডিবি বেডের খুব ভালো উইন করাচ্ছে, আর যখন যে বেডে উইন করে সেই বেডের ভিডিওই আমরা মেক করে ইউটিউবে আপলোড করি। সো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এবং যারা ভাবতেছেন যে ডিবি বেডে আইডি ক্রিয়েট করবেন তাদের জন্য কিন্তু স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া থাকবে, সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করতে পারেন। সো এখান থেকে বেরিয়ে যাব, যে মনে করেন যে আসলে এক গেমস কখনোই বারবার খেলা উচিত না, কারণ ওইটা আপনি যখন মনে করেন যে প্লে করবেন না একটা না, তখন কিন্তু আপনি মারা খাবেন। সো একটা থেকে যাইতে হবে, প্রফিট করতে হবে, দেন অন্যটা ট্রাই করতে হবে। সো আমি 3,000 টাকার স্ট্রাইকে মানি হুইল খেলবো। হ্যাঁ, মানি হুইলে আসলে মনে করেন যে প্রথমে আপনাকে শূন্য দিবে, কিন্তু পরবর্তীতে আপনাকে ভালো কিছু দিবে, বুঝছেন? এই আশায় মনে করেন যে মানি হুইলটা প্লে করে এবং দেয়, আমাকে দেয়। সো 1 লাখ টাকা ব্যালেন্স নিয়ে মোটামুটি মনে করেন যে একটা বাইক, একটা স্পোর্ট বাইক কেনার মনে করেন যে প্রফিট করা যায়। সো দেখা যাক কতদূর কেমন প্রফিট করতে পারি। তো মোটামুটি 51,000 টাকা হয়ে গেছে। সো এখান থেকে বেরিয়ে যাব। তো 2 মিনিটে কিন্তু আমার প্রায় 2,51,000 টাকার মতো প্রফিট, আর 1 লাখ টাকা আমার ব্যালেন্স ছিল। মোটামুটি 3 লাখ টাকা কিন্তু হয়ে গেছে। সো ইন্ডিয়ান পোকারটা খেলবো। আসলে আমি সব গেমসই ট্রাই করবো, সব গেমস এই জন্য ট্রাই করবো যে প্রতিটা গেমস থেকে যদি আমি 10,000 টাকা করে প্রফিট করি, 5টা গেমস খেললে 50,000 টাকা আমার এমনি প্রফিট থাকে, বুঝতে পারছেন? আর অ্যাপেলে তো যাই শুধু মনে করেন যে ধামাকা বাড়ি দিতেছে। অ্যাপেলে যাব, মনে করেন যে 1-1.5 লাখ টাকা প্রফিট করবো, চলে আসবো অ্যাপেল থেকে, অ্যাপেলে যাবোই না। সেভাবে গেমস প্লে করতে হয়। আর যারা ডিবি বেডে আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে কিন্তু অফিসিয়াল প্রোমো দেওয়া থাকবে, এবং আপনাদের জন্য আমরা প্রোমো কালেক্ট করছি কিছু। সো আপনাদের লাগলে বলেন কিংবা টেলিগ্রামে নক দিয়ে আমরা দিব, আর স্ক্রিনে তো একটা দিয়েই রাখি। সো আর যারা মনে করেন যে বিভিন্ন সাইডে গেম প্লে করেন, তাদেরকে সাজেস্ট করবো ভাই মিনিমাম 3টা থেকে 4টা সাইডে গেম প্লে করবেন। প্রতিদিন তো এক সাইড থেকে আপনাকে প্রফিট করাবে বিষয়টা এমন না, আপনি এক একদিন এক এক সাইডে গেম প্লে করুন, প্রফিট করতে পারবেন। জাস্ট আপনি একটা নির্দিষ্ট টার্গেট নেন, প্রফিট করেন, চলে আসেন, আর দরকার নাই। আমি কিন্তু মোটামুটি 3,70,000 মতো করতে পারছি। সো এখানে আসবো, এখানে 6,000 টাকার স্ট্রাইক দিব এবং এটা 5x নেওয়ার চেষ্টা করবো যত সম্ভব। তো মোটামুটি নিতে পারছি, তো বেড়ে যায় এখান থেকে। তো মোটামুটি কিন্তু আমার 3,90,000 টাকা ব্যালেন্স। সো অ্যাপেলে আসি, অ্যাপেল থেকে দেখি কিছু করতে পারি কি। তো মারা খাইলাম 10,000 নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু আমি 4,10,000 টাকা মতো করে ফেলছি। সো এখান থেকে বেরিয়ে যাই, যে আর একটা গেমস ট্রাই করি। সে সব ধরনের গেমসই ট্রাই করা উচিত, বুঝছেন? আর বুঝতে পারতেছি না যে কোনটা ট্রাই করব। তো ইয়েটা খেলি, ঢুকে যাই। তো এটা 2,000 টাকার স্ট্রাইকে খেলবো, বুঝছেন? যেহেতু এখান থেকে আপনাকে একটু টাইম নিয়ে দেয়, তো হুটপাট দিবে না, এখানে টাইম নিয়ে দেয়। সো দেখা যাক কি হয়। তো মোটামুটি 32,000 টাকা দিছে 2,000 টাকায়, আবার 16,000 টাকা দিছে। তো মোটামুটি 4,38,000 টাকা কোনো ব্যালেন্স আছে। সো দেখা যাক কতদূর কেমন করতে পারি। আর এটা আমাদের ভাই নতুন চ্যানেল, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। আমরা প্রতিদিন আপনার রেগুলার 2টা 3টা ভিডিও দিব। সবার একটু অ্যাপেলে যাই, যে দেখি আসলে অ্যাপেলের অবস্থাটা কেমন। 3টা স্ট্রাইক দিব, এখান থেকে 3টা স্ট্রাইক দিয়ে একটা যদি 10 নিতে পারি তাহলে মনে করেন যে মোটামুটি 5 লাখ, আর না হইলে না। সো আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। আর সাবস্ক্রাইব করেন, ধন্যবাদ।